তরকারি নামিয়ে নেব। হ্যাঁ, রাত্রিবেলা নেবেন, আমি ফ্রিজে রাখবো না।
কয় কিলো নেবেন আপনি? নিচ্ছি।
হুম, কাটো কাটো।
ও আচ্ছা,
ডিম ভর্তি আছে সব কটা।
ডিম আছে, ডিম আছে,
হ্যাঁ, ডিম হবে না? ওই জন্য তো বড় বড়গুলো নিয়ে
ডিম হবে না।
পাবদাগুলো দেখে লাল লোভ লাগছে, কিন্তু এটা অরিজিনাল পাবদা।
হ্যাঁ পাবদা,
কি কি পাবদা এটা?
লালি পাবদা আছে, লালি পাবদা, লালি লালি পাবদা।
হ্যাঁ, লালি পাবদা। ভাগ
সে আবার কি পাবদা?
দাদা এটা লালি পাবদা না হলে পুরো ডবল রিটার্ন হবে না দাদা।
চাষের পাবদা এটা।
ওই
আমি এই সাইজ
পাবদা,
ছশো টাকা।
এনেছি, আমি নিজেই এই সাইজে পাবদা।
হ্যাঁ আমি এই সাইজের পাবদা খাই না।
হ্যাঁ, আমি নিজে নিয়ে এসেছি।
জ্যান্ত ট্যাংরা। তো বন্ধুরা, আপনাদেরকে তো দেখালাম ট্যাংরা মাছ নেওয়াটা। তো আমি ওটা রাত্রিবেলা এনেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম ধুয়ে। এখন সকালবেলা, তো এখন আমি ট্যাংরা মাছটা রান্না করবো। একদম জ্যান্ত মাছ ছিল তখন। তো মাছটা আমি মশলা কিছুই দেবো না, জাস্ট এইটুকু জিরে আর কাঁচা লঙ্কা, টমেটো, আর এটা আমি আলু দিয়ে পাতলা করে ঝোল করবো, তাতে কিন্তু খুব সুন্দর লাগবে। সবটা বানাবো না, এর মধ্যে দু পিস মাছ আমার মেয়ের জন্য বানাবো। তো ওর তরকারির জন্য এই যে কেটে নিয়েছি আলু, গাজর আর বিনস। তো দেখতে থাকুন, খুব সুন্দর একটা ছোট্ট একটা ভিডিও, খুব সুন্দর একটা রেসিপি হবে। তো সাথে থাকবেন, দেখতে থাকবেন। চলুন আমি আলুগুলো কাটাকুটি করে নিয়ে আসি। এবার দিয়ে দিচ্ছি, আমার মশলা বাটা হয়ে গেছে। এখানে আছে জিরে, লঙ্কা আর টমেটো। এবার আমি মাছে নুন হলুদ দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজতে যা ফাটবে, দাম দাম করে ফাটবে। দিচ্ছি হলুদ। আমার মেয়ের আজকে পরীক্ষা, এখন বাজে সাড়ে ছটা। ও ঘুম থেকে ওঠার আগে আমাকে রান্না বান্না শেষ করতে হবে। তো মাছে এবার নুন হলুদ মাখিয়ে নিই। এই প্রেশার কুকারে ওর ভাত হয়ে গেল আমার, মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
মাছে খুব বেশি তেল দেবো না, তেল গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দেবো। আর এই মাছে খুব ভয় লাগে, খুব ফাটে, তো আগে আমি সাপোর্ট নিয়ে নিয়েছি। আমি তিন পিস করে মাছ ভাজছি যাতে সুন্দরভাবে ভাজাটা হয়। এদিকে আমি আবার কুকার বসিয়ে দিয়েছি, এখানে মেয়ের তরকারিটা করে নেবো। তো এটা এর আগেও আমি দেখিয়েছি বাচ্চাদের তরকারি, তো আজকে আবার একটু দেখিয়ে দিই। সামান্য তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে সবজিটাকে হালকা করে সাঁতলে নিয়ে তারপরে আমি জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে এরমভাবে তারা করতে পারবে। সবাই জানেন আশা করি, কিন্তু অনেকেই আবার জানে না, তাদের জন্য ভালো হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি, ফোড়নটা বেশি পোড়াবো না, দিয়ে দিচ্ছি সবজিগুলো। আর এতে অল্প নুন হলুদ দিয়ে এটাকে ভেজে জল দিয়ে দেবো। খুব লাল করবো না, পরিমাণ অনুযায়ী নুন। এবার এতে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। হয়ে গেল। এবার এতে ঢাকনা চাপা দিয়ে দেবো। এদিকে দেখি আমার মাছের কী অবস্থা, চলে আসি। মাছের এই অবস্থা, মাছটাকে উল্টে নিতে হবে। হয়তো দেখছি লেগে গেছে। যাই হোক, আমি আস্তে করে করে, না লাগেনি মাছ, ভয় পাচ্ছিলাম যে লেগে গেছে হয়তো। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমার মাছ ভাজার তেলে একটু তেল ছিল না, আর একটু তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর আমার কেটে রাখা আলু। মেয়ের তরকারি তো প্রেশারে সিটি মারা হয়ে গেছে, এবার ওটা মাছ দিয়ে আমি ফুটিয়ে নেবো। এদিকে আলুটা একটু হালকা লাল হোক। এবার আলু লাল হয়ে গেছে, আলুতে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এটা কিন্তু দেখতেই এতটা মশলা লাগছে, এতে কিন্তু মশলা বলতে কিছুই নেই, শুধু জিরে, লঙ্কা আর টমেটো। টমেটোটা দিয়েছি তার কারণ যাতে একটু হালকা গ্রেভি হয় এই জন্য। এদিকে দেখুন আমার মাছ দিয়ে তরকারি ফুটছে মেয়ের। এবার এতে দেবো আমি নুন হলুদ, পরিমাণ অনুযায়ী নুন আর হলুদ। সরি, এটা খুব বেশি কষাবো না, কারণ এতে সেরকম সেরকম কোনো মশলা নেই। খুব বেশি কষালে জিরের যে স্বাদটা ওটা নষ্ট হয়ে যাবে। পাঁচ মিনিট মতন এটাকে কষিয়ে আমি জল দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল।
এবার আলু সেদ্ধ হলে দিয়ে দেবো মাছগুলো। তো আমার তরকারি ফুটুক। আমার আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। রান্নাও শেষ। কালকের অলরেডি মাছের তরকারি আছে, পটল বাটা আছে, প্লাস মাছের তেল বানিয়েছিলাম, সবই মোটামুটি আছে। আজকের জন্য একটা মাছের ঝোল করে ফেললাম, ব্যাস মাছের ঝোল আর ভাত। তো এবার পাঁচ সাত মিনিট মাছ ফুটলেই আমার তরকারি একদম রেডি। তো আমার তরকারি একদম রেডি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, এবার তরকারি নামিয়ে নেব। রান্না শেষ। এবার হচ্ছে আমার চা। আমি তো চা খাই না, সবাই জানো। তো এখন হচ্ছে হাজব্যান্ডের চা। এবার মেয়েকে তুলবো, ফ্রেশ করাবো, খাবার খাওয়াবো। আর আমার এখানে তরকারি একদম কমপ্লিট। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও করলাম। আজকে রেসিপিটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর সত্যি কথা বলতে আমি একটু দেরিতে দেরিতে ভিডিও ছাড়ছি, এক তো মেয়ের পরীক্ষা, তার জন্য একটু টেনশনে আছি, চাপে আছি, বুঝতেই পারছো। আর দ্বিতীয় কথা হচ্ছে, সত্যি কথা বলতে গেলে আমার এত সাবস্ক্রাইবার কিন্তু আমার ভিউজ হচ্ছে না। ভিউজ হয় না বলে না মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, আর ভিডিও বানাতেও ইচ্ছে করে না। এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ দেখেই না। আমি আগের মতো কাঠের জালে এখন ভিডিও বানাতে পারি না, প্রবলেম আছে কিছু, তার জন্য। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে খুব শিগগিরই এগোতে পারি। তো আপাতত টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। বাই।